নমস্কার বন্ধুরা, Nutan kuri P D vlog-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। এখন ঘড়িতে বাজে নটা দশ। দেখো আমার ঘর মোটামুটি বিছানা থেকে যারা আগে উঠেছে ওদের লেপ গুছানো হয়ে গেছে, আর যারা পরে উঠেছে তাদের লেপ এখনও রয়েছে। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে এখন আমার কাজ শুরু করে দিলাম। আর এগুলি প্রদীপগুলি দেখেছো, এগুলি আমাদেরকে মোদি সরকার দিয়েছে জ্বালানোর জন্য। তো দুঃখের ব্যাপার, তেলটা দেয়নি, তাই এগুলি জ্বালানো হয়নি, আমরা মোমবাতি জ্বালিয়েছিলাম আর কি। তো বাড়িতে না, দোকানে, কারণ আমি তখন বাড়িতে ছিলাম না, আমি ছেলেকে নিয়ে প্রাইভেটে চলে গিয়েছিলাম। তো আর একটা জিনিস দেখেছো না, চক্রের মতো একটা ছেলে মেলা থেকে কিনে এনেছে। তো ঘরটা মোটামুটি গুছিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে তারপর এগুলিকে প্যাকেট থেকে বের করছি, কারণ এগুলি এনেছিল রাতের বেলা। রাতের বেলা এত ঠান্ডা, আর এগুলিকে বের করিনি আর কি। তো সকালে এসে দেখি কাঁচা লঙ্কা আর ধনে পাতা একদম একসাথে মিক্সড হয়ে রয়েছে। তো এগুলিকে আলাদা করে একটু ছড়িয়ে ছড়িয়ে রাখলাম। আর ভাবছি কি রান্না করব, কি রান্না করব, মানে ঠান্ডা একদম ভালো লাগছে না আর কি রান্না করতে। যদিও কিছু রান্না করি দেখা যায় সেগুলি পড়ে থাকে, মানে সেইভাবে ঠান্ডার জন্য সেই মানে কেউ ঠিকঠাকভাবে খেতে চায় না আর কি, এতটা ঠান্ডা পড়েছে বুঝো, ঠান্ডার মধ্যে পেটও একদম ব্লক হয়ে রয়েছে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, ভাবলাম যে ছেলে তো ফুলকপিটা ভালোবাসে, তো ফুলকপিটা মানে ছেলের দিকে চিন্তা করে রান্না করতে হয় আমাদের, কারণ না হলে ছেলে খেতে পারে না। তো ছেলে খেতে না পারলে আবার ছেলের বাবা রেগে যায়, তাই ছেলে চিন্তাটা করেই আমাকে কাজগুলি করতে হয়। তো ভাবছি ফুলকপি আছে, ছেলে তো এটা ভালোবাসে, তো এটা দিয়ে একটা সবজি বানিয়ে নেব। আর কি বানাবো মানে পরে চিন্তা করবো, আগে একটা বানাই। তো এদিকে দেখো আমি এদিকে গরম জলের ডেক বসিয়েছি, কারণ আমাদের জলটা ফুটিয়ে খেতে হয়, তাই ভীষণ আয়রন জলে, সাংঘাতিক আয়রন, বাসনপত্র একদম মানে ডিসকালার হয়ে যায় আর কি। তো এদিকে চাটা খাওয়া হয়ে গেল। চাটা খাওয়ার হওয়ার পর আমি একটু গরম জল সকালেই খাই, কিন্তু আজ মনে নেই, কিন্তু গরম জল না খাওয়া একটু অস্বস্তি লাগছে, তাই ভাবলাম যে না এখনই খাবো জলটা, তাই জলটা গরম করে বোতলে ভরে নিচ্ছি আর কি। তো চাটা সকাল সকাল খেয়ে ফেলেছি আজ, খেয়ে টেয়ে তারপর দেখো গরম জল, তো তখনও খেয়েছিলাম, হয়নি আর কি, তখন অল্প গরম জলটা খেয়েছিলাম, জলটা ঠিকভাবে গরমও হয়নি। তো এখন ভালো করে একটু গরম করে খাচ্ছি আর কি। তো জলটা খেয়ে একটু হাঁটাহাঁটি করব। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো টিউশনও নেই আজ, কারণ আজ তেইশে জানুয়ারি, আজ আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো ছেলে স্কুল নেই, ছেলে বাবার সাথে চলে গেছে এই রোড শো দেখতে। আমাদের আগরতলা শহরে রাস্তার মধ্যে রোড শো হয়, তো প্রত্যেক বছর ও বাবার সাথে চলে যায় আর কি। তো আমি যাই না কেন, প্রচণ্ড ঠান্ডা থাকে, তো বাবা যখন নিয়ে যায় দুজনে গিয়ে লাভ নেই। আগে যেমন আমি নিয়ে যেতাম স্কুলে, তো এখন আর নিতে হয় না, কারণ স্কুল ওদের বন্ধ থাকে। তো তারপর আমি কি করলাম, গরম জলটা খেয়ে সোজা আমার ছাদে চলে গেলাম আর কি। তো ছাদে গিয়ে গাছগুলির সাথে একটু দেখা তো করতেই হবে, যাদের আছে তারা তো জানো মানে গাছের সাথে ওদের সম্পর্কটা কীরকম হয়, সন্তান তুল্য হয়। তো ওদের কাছে যেতে খুবই ভালো লাগে আমার। যখন একটু ঘরের মধ্যে বোরিং বোরিং লাগে তখন মনে হয় যে একটু ওদের দেখে আসি। তো ওদের কাছে গেলাম, গিয়ে ওদেরকে দেখছি ওরা কেমন আছে না আছে। আর ওদেরকে না মানে দেখো গাছগুলি কুঁকড়ে যাচ্ছে, তো এটাই জানি না, কারণ আমি এরকম গাছের চারা খুব কম লাগাই। আমি সবসময় দেশি গাছের চারাগুলি লাগাই, যেগুলিকে এত যত্ন করতে হয় না, এমনিতেই হয়ে যায়। কিন্তু এবার কিছু চারা লাগিয়েছি, কারণ আমাকে এনে দিয়েছে সবাই, যে যেভাবে পারে সবাই চারা কিনে কিনে এনে দিয়েছে, নিজেও কিছু কিনে এনেছি। তো লাগানোর পর দেখছি পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে। তো অবশ্যই আমাকে হেল্প করছে বাড়িতে আয়ুষের বাবা, আয়ুষের পিসি, আয়ুষের জেঠু সবাই মিলেই আমাকে হেল্প করেছে। তো ঘরে আসলাম, ওদের দেখে ঘরে চলে আসলাম, কারণ এখন জল টল দেবো না, জল দিলে বিকেলে দেবো আর কি। তো ঘরে এসে একটু পেপারটা দেখলাম, তো পেপারের মধ্যে দিয়েছে দেখো রাম মন্দিরের কথা লিখেছে, কারণ বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয়েছিল। তো একটু পেপারটা পড়ছি, তো রামটা খুব সুন্দর হয়েছে না, পেপারটা ভালো করে পড়ছি। এদিকে তিরিশে জানুয়ারির খবর সব কিছু পড়ে টরে চলে গেলাম এখন রান্নাঘরে আর কি। তো রান্নাঘরে গিয়ে এতগুলি ধনে পাতা নষ্ট হয়ে গেলেও কষ্ট হয়, তাই না? তো বেছে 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 রাখছি, না বেছে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। আর এদিকে ফুলকপি আলুকে ভাপ দিয়ে রেখে দিয়েছি, আর কড়াইয়ে তেল গরম করছি। আর আমার কড়াইটা দেখে কেউ মানে আমাকে বিরূপ করবে না আর কি, কারণ কেন দেখো ঠান্ডার জন্য কড়াইটা কাল মাজিনি, মানে মাজা ঘষা করছি না, এই এটার মধ্যে সবজি থাকে গরম করে করে খেতে হয় সেই জন্য আর কি। তো যাই হোক, আমি এখন ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি, আলুও ভাপ দিয়ে নিয়েছি, কারণ যে সময় পড়েছে না এখন গ্যাস, শুধু গ্যাস, প্রচণ্ড গ্যাস। আমার ছেলে কত ছোট, ওর পর্যন্ত গ্যাস হয়, অথচ দেখো আমি সব কিছু ভাপ দিয়ে দিয়েই রান্না করি, তারপরও বুঝি না কেন এমন হয়। তো যাই হোক, ছেলের জন্য একটা রান্না করতে করতে ভাবলাম যে আমাদেরও তো একটা কিছু করতে হবে, এক তরকারি দিয়ে তো হবে না, না ছেলেকেও খাওয়াতে পারবো ফুলকপি দিয়ে, আমরাও খেয়ে নেব, তবে আরেকটা কিছু লাগবে। তাই কী করলাম, কপির এই যে কপি আছে না, কপির ডোগাগুলি সিম ছিল, তারপর আলু, এটা দিয়ে একটু মুগ ডাল ফুটিয়ে এটাকে একটা নিরামিষ, মানে আজ আমাদের ঘরে সব নিরামিষ আইটেম। তো এইভাবেই মোটামুটি একটু রান্না করে মানে কোনো রকম খাওয়া দাওয়া করতে পারলেই হলো আর কি, কারণ এত খাবার বাহার নেই আর কি, কোনো রকম খেতে পারলেই হলো। যাই হোক, খাওয়া দাওয়ার পর ছেলেও স্কুল থেকে আসলো, ছেলেকে খাইয়ে ছেলের পাতেই আমি অল্প একটু ভাত নিয়ে নিলাম, কারণ গরম গরম নিরামিষ তরকারি ভালো লাগে।
তো সকালবেলা যা যা শেয়ার করলাম তো করলাম, এখন ফিনিশিং দিয়ে দেব, আর বেশি বড় করব না, আর বড় করে পারবো না সামাল দিতে।
তারপর গিয়ে একটু ছাদে বসে বসে তোমাদের সাথে একটু কথা।
এখন দেখো আমরা স্নান টান হয়ে গেছে, তো একটু রৌদ্র উঠেছে অনেকক্ষণ পর, এই জন্য ছাদে এসে বসলাম আর কি। আর এদিকে এই দেখো ছেলে খেলাধুলা করছে, আর ছেলের বাবা আজ দোকান খুলেনি, তাই অনেক দিন পর এই অবসর টাইমটা পেল, তাই এসে একটু ছাদে বসলো আর কি। তো হয়তো এবছর বা পাঁচ বছর আগামী এই টাইম পাবে না, ছাদে বসার মতো টাইম নেই। তো ঠিক আছে, আর কি শেয়ার করবো, আর কিছু শেয়ার করবো না। আর আমার বাগানের ফুলগুলি দেখো কি ভালো লাগছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, তো অবশ্যই কমেন্টস করে জানাবে, ও পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আশা রাখছি। আর আমার ব্লগটা কিন্তু স্কিপ করে দেখবে না, পুরোটা দেখতে চেষ্টা করবে, কারণ আমার ওয়াচ টাইমের খুবই দরকার। তো তোমরা যদি আমাকে ওয়াচ টাইমটা না দাও, আমি কার কাছ থেকে পাবো? তোমাদের কাছ থেকে আশা করছি। তাই অবশ্যই আমার পাশে থেকো, পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখে ফেলবে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।